আজকে আমরা আলোচনা করব হিন্দু ধর্মে অবতারবাদদেরকে নিয়ে। যদি সাধারণ কোনো হিন্দুকে জিজ্ঞাসা করা যায় যে হিন্দু ধর্ম অনুযায়ী সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি ধারণা কিরূপ, কেউ বলবে 3 জন, কেউ বলবে 100 জন, কেউ বলবে 300 জন, কেউ বলবে 1000, কেউ বলবে 33 কোটি অর্থাৎ 330 মিলিয়ন। যদি কোনো বিচক্ষণ হিন্দুকে জিজ্ঞাসা করা যায় যে হিন্দু ধর্ম অনুযায়ী সর্বশক্তিমান ঈশ্বরের প্রতি ধারণা কিরূপ, তাহলে সে উত্তর দিবে আমাদের সকলেরই একমাত্র সর্বশক্তিমান ঈশ্বরের উপাসনা করা দরকার, আমাদের সকলেরই একমাত্র সর্বশক্তিমান ঈশ্বরের পূজা করতে হবে। তাহলে সাধারণ হিন্দুরা যেই ধর্মতে বিশ্বাস করে সেটি হলো প্যান্থিজম, অর্থাৎ সব কিছুই স্রষ্টা। তাদের মতে গাছ স্রষ্টা, তাদের মতে পানি স্রষ্টা, তাদের মতে সূর্য স্রষ্টা, চন্দ্র স্রষ্টা, অর্থাৎ তাদের মতে সব কিছুই স্রষ্টা, তাদের মতে মানুষও স্রষ্টা। কেউ কেউ এটা মনে করে যে সর্বশক্তিমান ঈশ্বর মানুষ রূপে এই পৃথিবীর মধ্যে আসে। তারা একটি যুক্তিও দেয়, যুক্তিটি হলো যে সর্বশক্তিমান ঈশ্বর এত পবিত্র যে মানুষেরা যখন কষ্ট পায় তখন তাদের কিরূপ লাগে, যখন দুঃখ পায় তখন তাদের কিরূপ ফিল হয়, যখন মানুষের আনন্দ পায় মানুষেরা যখন, তখন তারা কিরূপ তাদের লাগে, কিরূপ ফিল হয়, এটা সর্বশক্তিমান ঈশ্বর বুঝতে পারে না। সর্বশক্তিমান ঈশ্বর এটা বোঝার জন্য মানুষ রূপে এই পৃথিবীর মধ্যে তিনি মানুষ রূপে আসেন। যুক্তিটা একদিক দিয়ে খুব ভালো, কিন্তু আমি বলি যে এই যুক্তির সাপেক্ষে আমি একটি কথা বলি সবসময়, সেটি হলো যে কেউ একটি মোবাইল ফোন তৈরি করলো অথবা আমি একটি মোবাইল ফোন তৈরি করলাম, সেই মোবাইল ফোনের কোনটি ভালো কোনটি খারাপ সেটা দেখার জন্য আমাকে মোবাইল ফোন হতে হবে না। আমি কি করব, আমি একটি নির্দেশিকা বই তৈরি করে দেব। সেই বইয়ের মধ্যে লেখা থাকবে যে এই মোবাইলটি ব্যবহার করার জন্য নিয়মিত চার্জ করতে হবে, এটি উপর থেকে ফেলে দিলে ভেঙে যাবে, পানিতে ফেলে দিলে নষ্ট হয়ে যাবে, মাঝখানের বাটনে টিপ দিলে এমন এমন ফোল্ডার বের হবে ইত্যাদি। এই নির্দেশিকা বইটি তৈরি করে আমি দিব। ঠিক তদ্রূপ মানুষের সর্বশক্তিমান ঈশ্বর হলো মানুষের সৃষ্টিকর্তা, মানুষের মালিক, সমস্ত কিছুর মালিক হলেন সর্বশক্তিমান ঈশ্বর। তিনি মানুষের কখন ভালো লাগে কখন খারাপ লাগে তা দেখার জন্য সর্বশক্তিমান ঈশ্বরকে মানুষ হতে হবে না। কি করবেন? সর্বশক্তিমান ঈশ্বর একটি নির্দেশিকা বই তৈরি করে দিবেন, আর সেই নির্দেশিকা বইটি হলো পবিত্র কুরআন। এই পবিত্র কুরআনকে আল্লাহ রাব্বুল আলামিন সমগ্র মানব জাতির জন্য একটি নির্দেশিকা বই হিসাবে আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই পৃথিবীর সমস্ত মানুষেরা যদি পবিত্র কুরআন অনুযায়ী জীবনযাপন করে তাহলে তার জীবনটা হবে ধন্য, সে হবে প্রকৃত মানুষ, প্রকৃত সর্বশক্তিমান ঈশ্বরের বান্দা, প্রকৃত সে সর্বশক্তিমান ঈশ্বরের সৃষ্টিকৃত একটি উত্তম আখলাকের মানুষ।